সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে, বাংলাদেশের একবারে শেষ প্রান্তে বললে বলা যায়, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় হয়। যে গরুর আতর ঘর থেকে সে গরুর আতর ঘরে আসছি আরবি এগ্রোতে। দর্শক, প্রোপাইটার মোহাম্মদ আতোয়ার হোসেন, আতোয়ার ভাই আমারও ভাই, আপনাদেরও ভাই। তো আতোয়ার ভাইয়ের আজকে যে কয়টা লট আসছে আপনারা দেখবেন, জাতমান কী কী থাকবে এটাও দেখাবো, আজকে বাজার দর কত নির্ধারণ করেছে এটা জানাবো। দর্শক, কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে অন্য অন্য দর্শকদের দেখার সুযোগ করে দিবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও ছাড়ি শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক, একটা কথা বলে রাখি, হয়তো আজকে আপনাদের উপকার করা পারতেছি না, বিশ্বাস করেন পৃথিবীর যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ কখনো কোনো দিন কারো ক্ষতি হবে না। দর্শক, তো যে সকল খামারের ভিডিও করি, যদি কোনো দর্শক মনে করে যে কম দামে গরু কিনবো, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখা উচিত। আমি যেহেতু উত্তরবঙ্গের সর্ববৃহৎ বৃহৎ হাটের ভিডিও করি, আর যে খামারে একেবারে কম দামে আতর ভাই তো আছেই, তো এরকম বেশ কয়েকটা খামারের ভিডিও করি কম দামে গরু যেখানে কেনা বেচা হয়। তো কথা বাড়বেন, ডাইরেক্ট আতর ভাইয়ের সাথে কথা বলবো। আর আরেকটা কথা বলি যে এখন গরুর বাজার পর্যাপ্ত বেশি, ভিডিওতে আতর ভাই কী দাম চাইবে কত দাম চাইবে এটা আমি জানি না, কিন্তু বাস্তবে উত্তরবঙ্গে গরুর বাজার অনেক বেশি, বাছুর গরুর বাজার। আপনারা না আসলে না দেখলে মানে বিশ্বাস করাই হ্যাঁ অতীব বাহুল্য হয়ে যাবে এটা। তো আতর ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে লট কয়টা নির্ধারণ করেছেন?
আট পিসের লট আছে ভাই।
আট পিস। এগুলো জাতমান কি কি আছে আতর ভাই?
ও ভাই একটা আছে সাইওয়াল, সাত পিসে আছে সাইওয়াল, একটা রাতি পাকড়া ভাই।
সাত পিস শাহিওয়াল, একটা রাথি পাকড়া।
হ্যাঁ ভাই,
আতর ভাই আজকে দাম দরে কেমন থাকবে আতর ভাই?
দাম দরে বর্তমানে বাজার উদ্যোগতি ভাই, এই জন্য একটু একটু বেশি থাকবে ভাই, একটু সামান্য, অতিরিক্ত না।
জি ভাই, বাজার উদ্যোগতি, হ্যাঁ একটু সামান্য বেশি থাকবে, অতিরিক্ত না, যেন দর্শক নিতে পারে।
কিনতে পারে ক্রেতারা যেন কিনতে পারে ভাই।
হ্যাঁ, তাহলে আট পিসের লট সারা বাংলাদেশ।
আট পিসের লট ভাই, ক্যাশ হোম ডেলিভারি ভাই।
আতর ভাই এই একটা কথা বলেন যে ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে এটা বলবেন।
ও ভাই আমার গরুগুলা দেখছে ভিডিওতে, কথাবার্তা হবে, ওনার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবে, আমার ভোটার আইডি কার্ডে ফটোকপি দেবো, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে ওনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ ভাই।
জি ভাই, পৌঁছে দিয়ে টাকা নেবেন। এটা খুব একটা সোজা, গরু কেনার দিক দিয়ে খুব সোজা একটা কাজ এটা।
সোজা কথা।
তো আতর ভাই যে শুরুর একটা আছে পর্যাপ্ত ঝোলাঝুলি আতর ভাই,
হ্যাঁ ভাই আছে ভাই, আছে, সবগুলাই আছে, একটু কম বেশি ভাই।
না যেহেতু এক নম্বর দেখতেছি তো ওগুলো পরে দেখবো উনি, পর্যাপ্ত পরিমাণে ঝোলাঝুলি আছে ভাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আছে ভাই।
ঝোলাঝুলি না কথা বলবো না দর্শক বলো, অথবা একটা সাইডে দেখেন আমাদের মার্শাল্লাহ।
না ভাই না না, দেখেন ভাই দেখেন।
দর্শক আজকে ঝোলাঝুলি না কথা আমরা বলবো না, আপনারা কথা বলবেন যে আতর ভাই কালেকশনগুলো কেমন লাগতেছে আপনাদের। আতর ভাই এক নম্বর গেল এটা মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, কুচকুচে ভাই আছে, ঝুলবে থাক, কম বেশি হবে ভাই, ঝুলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
দুই নম্বরটা ব্ল্যাক ডায়মন্ড, কুসকুসে নিচে তো আছে ভাই, কিন্তু ঝুলবে মার্শাল্লাহ, ঝুললে হবে আতর ভাই। আতর ভাই দুই নম্বরটা গেল এটা, এটা একটু এই সাইডে দেখেন আতর ভাই,
হ্যাঁ ভাই দুই নম্বর দেখেন ভাই, সব সাইডে দেখেন ভাই।
কোন খুদখাম আছে আতর ভাই?
না ভাই না, খুদ খামের টেনশন নাই, না না কোনো টেনশনই নাই খুদ খামের ভাই, না ভাই।
ক্যাশ অন ডেলিভারি খুদখাম হবে আতর ভাই আছে, এ ব্যাপারে টেনশন করার দরকার নাই। দর্শক আতর ভাই আজকে আট পিসের লট যদি নিতে চান, মনে করেন না ভাই আট পিসের লট আমার লাগবে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখনই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই।
দর্শক বিক্রি হয়ে গেলে ফোন দিয়ে লাভ নেই, বিক্রি হওয়ার আগে ফোন দেবেন, তারপর দুটো কথা বলতে পারবেন।
না ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আর বিক্রি হয়ে গেলে আতর ভাইয়ের সঙ্গে ফোন ধরবে না, কথা বলবে না, তখন আপনাদেরই বিরক্ত লাগবে, তাই না?
ভাই বিক্রি হওয়ার আগে ফোন দিতে হবে ভাই, অবশ্যই ভাই।
বিক্রি হওয়ার আগে ফোন দিতে হবে। আতর ভাই তাহলে রাথি পাকড়া একটা আছে আতর ভাই,
হ্যাঁ ভাই, রাথি পাকড়া পাকিস্তানি প্রিন্টের ভাই, রাথি পাকড়া ভাই দেখেন।
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া। আতর ভাই এটারও পার্সেন্ট আছে,
হ্যাঁ ভাই, আছে সামান্য উনিশ বিশ ভাই,
এটা হতে হবে আতর ভাই, যেহেতু আপনার এক হাত সমান নয়, পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল পাঁচ রকম।
ওরা হবে ভাই। না ভাই, না না সম্ভবই না। হ্যাঁ ভাই দেখেন,
তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি ভাই,
আতর ভাই মানে ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
আতর ভাই এগুলো এভারেজ বয়স কেমন ধরতেছেন কোন দিন?
হ্যাঁ ভাই। ও ভাই এবার আট নয় মাস হবে ভাই আনুমানিক ভাই।
আট থেকে নয় মাস এভারেজ বয়স আছে মাশাল্লাহ। পাঁচ নম্বর আসলাম আতর ভাই,
চার নম্বর ভাই,
এই যে পাঁচ নম্বর আসলাম না, ও চার নম্বর আসলাম মাশাল্লাহ।
চার নম্বর ভাই। হ্যাঁ ভাই,
আতর ভাই চার নম্বর চলে আসলাম আমরা।
হ্যাঁ ভাই।
বিসি নিয়ে সমস্যা, বিসি দেখা যাচ্ছে আতর ভাই, বিসি দেখা যাচ্ছে, হ্যাঁ মাশাল্লাহ।
ও ভাই দেখান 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 দেখান, বেশি টেনশন নাই ভাই।
একটু ওই সেটা হালকা ছেড়ে দেন আতর ভাই, হ্যাঁ বাবা হ্যাঁ ঠিক আছে।
দেখেন দেখেন ভাই, দেখেন ভাই,
ওরে দাদা রে, এটা তো পর্যাপ্ত ঝোলা দিলে, হ্যাঁ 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 ঠিক আছে আতর ভাই, একটু সেটা।
ঝুলবে ভাই, উনিশ বিশ আসে। ও ভাই উনিশ বিশ থাকবে ভাই।
ওরে দাদা রে, রাগ আছে আতর ভাই, পর্যাপ্ত রাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, রাগ থাকবে, যে রাগালা মানুষ ভালো ভাই।
রাগলা মানুষ ভাই, যত রাগ করবে তত দুধ দিয়ে ভালো ভাই, লাত্তি দিয়ে গরু দেয় দুধ ভালো দেয়।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তাহলে চার নম্বর আতর ভাই।
চার নম্বর ভাই,
পাঁচ নম্বর এটা কি জাতমান ধরবো আতর ভাই?
শাহীওয়াল ভাই।
এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই।
আচ্ছা গিটটির আছে আতর ভাই?
না ভাই গির পাইনি ভাই।
আর যে গরুর বাজার আতর ভাই, গির আর কিনবে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই কি করবেন আর বলার মতো।
আতর ভাই তাহলে এটা হচ্ছে পাঁচ নম্বরটা মাশাল্লাহ।
পাঁচ নম্বর ভাই,
একেবারে ক্যাটাগরি সম্পূর্ণ গরু দর্শক দেখবে এটা।
অবশ্যই ভাই।
আতর ভাই এটা একটু ছেলে না আতর ভাই, হ্যাঁ হ্যাঁ আজ গরুগুলো খাচ্ছে আতর ভাই পর্যাপ্ত, হুম পর্যাপ্ত খাচ্ছে।
দেখেন ভাই, ও ভাই সব গরুই খাবে ভাই, খাবে ভাই এগুলা।
এটা তবে টাটকা একটা আছে, টাটকা টাটকা একটা কেমন টাটকা লাগছে আজকে আমার কাছে, আজকে রাতের একটা, তাই না?
টাটকা আছে ভাই। ও ভাই আজকে আজকে রাত্রের ভাই। হ্যাঁ ভাই, না দুই তিনটা আছে।
হুম দুই তিনটা আছে, তবে এটা একেবারে টাটকা মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, একবার টাটকা ভাই।
দাম তোর হাতে নাগালে থাকবে ইনশাআল্লাহ, শুধু ফোন দিবে, ফোন দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। ঠিক আছে আতর ভাই, এটা একটু টাটকাটা একটু ওই ওই সাইডে টান দেন না আতর ভাই।
দেখেন ভাই, দেখেন ভাই, প্রত্যেকটা গরু দেখান। হ্যাঁ দেখেন
আতর ভাই বাজার বাড়তি দর্শক জানে, আমি এটা গ্যারান্টি দিলাম, ভিডিও যেটা দর্শক হ্যাঁ প্রত্যেকটা যারা দেখবে দাম বাড়তি দর্শক এটা জানে।
ও ভাই প্রত্যেকটা জায়গা দেখবে ভাই।
তবে তারপরে আমি মনে করি যে আহামরি দাম বেশি থাকবে না দর্শক, ভিডিওটা দেখেন দামটা বলি আমরা, তারপর মনে হবে না আতর ভাই কেমন দাম চেয়েছে, আপনাদের হাতে নাগালে থাকবে ইনশাআল্লাহ।
না ভাই না, ইনশাল্লাহ ভাই।
তো আতর ভাই এই যে আবার একটা ব্ল্যাক ডায়মন্ড আসলো, এটা হল পর্যাপ্ত হাইট আতর ভাই।
হ্যাঁ ভাই, ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, আছে ভাই, সব দিক দিয়ে ফিটেস আছে ভাই।
এই যে নিচে এটা কি ভাই, ঝুলবে তো নাকি আতর ভাই?
ও ঝোলে ভাই, ঝোলে অবশ্যই ভাই, ঝুলবে ইনশাল্লাহ, থাকবে ইনশাল্লাহ ভাই।
মানে ঝুলবে, ঝোলাঝুলি থাকবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু এসে দেন আতর ভাইটা,
দেখেন ভাই, দেখেন প্রত্যেকটা গরু দেখান, না দেখলে বুঝতে পারবে না, সব দেখাতে হবে ভাই।
প্রত্যেকটা গরু নাভি কম্ব মাথা সব দেখাচ্ছে আতর ভাই। আর আরেকটা কি দেখাবো যে গরুর খায় না কি, এটা দেখা লাগবে নাকি আতর ভাই?
ও ভাই খাওয়ান দেখাতে হবে ভাই।
মাশাআল্লাহ আতর ভাই তাহলে সর্বশেষ যেটা টুকটুকে ভাই, ওরে দাদা রে দাদা,
হ্যাঁ ভাই, টুকটুকে ভাই। দেখেন ভাই, অবশ্যই ভাই, না বলার দরকার না, ভিডিও দেখবে।
হাই পার্সেন্ট ভাই, পার্সেন্টের কথা বলা যাবে, দর্শক বলবে এটা।
অবশ্যই ভাই, হাতের নাগালে।
দাম দর থাকবে আতর ভাই। তাহলে এই সাইডটা একটু দেখি আমরা নাকি, প্রত্যেক সাইড দেখি।
হ্যাঁ দেখেন ভাই, প্রত্যেকটা সাইড দেখাতে হবে। দেখেন ভাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করতেছে আতর ভাই,
অবশ্যই দেখান খাওয়া দাওয়া করতেছে কিনা দেখান, দেখেন ভাই।
মাশাআল্লাহ। তাহলে এক নম্বরটাই তো শুরু, দুই নম্বরটা ব্ল্যাক ডায়মন্ড, তিন নম্বরটা টাটকা মাল, চার নম্বরটাও টাটকা, পাঁচ নম্বরটা আরও টাটকা।
তিন নম্বরটা টাটকা।
মাশাআল্লাহ, এই এই এলাকার তিনটা টাটকা আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রাথি পাকড়া, ব্ল্যাক ডায়মন্ড, টুকটুকে লাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তারপরে রাথি পাকড়া, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, মাস, তারপর টুকটুকে লাল, সেরা পার্সেন্ট। মানে পার্সেন্ট দেখে কথা দর্শক বলবে, আতর ভাই কথা বলবে না এই ব্যাপারে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
দর্শক এই যে পার্সেন্ট দেখেন, ঝোলাঝুলির মোশান দেখেন খালি একবারে, দাদারে দাদারে মনে হয় যে কে আমরা খাবে ভাই আতর ভাই।
অবশ্যই ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, দেখে দেন, হ্যাঁ ভাই অবশ্যই দেখাতে হবে।
তাহলে প্রত্যেকটা লেজ ঠিক আছে ভাই, লেজ নিয়ে কথা বলা যাবে না। মাশাআল্লাহ, প্রত্যেকটা লেজ দেখালাম আতর ভাই।
আচ্ছা ভাই,
তাহলে দর্শক এখন অধীর আগ্রহে বসে আছে যে আতর ভাই দাম কখন বলবে, আর এই লটটার দাম কখন থাকবে।
দাম বলবো ভাই, দাম বলবো ভাই।
আতর ভাই কথা অনেক বললাম আতর ভাই, আপনি একটু ছোট্ট পরিসরে একটু দামটা জানিয়ে দেন আতর ভাই, কেমন দাম রাখছেন?
আচ্ছা ভাই, ও ভাই ছাপ্পান্ন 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 ভাই, ক্যাশ হোম ডেলিভারি ভাই, ফোন করলেই পাবে ছাপ্পান্ন হাজার টাকা পিস।
সারা বাংলাদেশ per piece per piece per piece ছাপ্পান্ন।
ছাপ্পান্ন ভাই, ছাপ্পান্ন ভাই।
ফোন করলে আতর ভাই দাম তো সুযোগ দিচ্ছে না, আর
হ্যাঁ ভাই, সামান্য কিছু, সামান্য নাই বলেই চলে।
নাই বললেই চলে না।
ও ভাই, আর ওনার বাসা বাজার দেখবে ভাই, তারপর আমার সঙ্গে কথা বলবে,
ওনার বাসার বাজার দেখে তারপর আপনার ফোন দিবে। দর্শক আতর ভাইয়ের কথা যে আপনাদের বাজার, আপনাদের এলাকা থেকে বাজার দেখবেন, তারপর ফোন দেবেন। যদি মনে হয় যে আতর ভাই দশ টাকা দাম কম চেয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিনবেন ভাই। যদি মনে হয় না দাম কম নয় বেশি চেয়েছে, তাহলে আহামরি এত কষ্ট করে আসার গরু কেনার দরকার নাই।
দরকার নাই। হ্যাঁ ভাই ঠিক আছে না ভাই।
দর্শক কথা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার আতর ভাইয়ের কাছে, এর চাইতে ভালো ধামাকা আর একটা কালেকশন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।